বাইরের ফুল তুলে ভগবানের পুজো দেওয়া, রাধারানীর পুজো দেওয়া সহজ হলেও এ তৈরি করা, সেই ফুল নিয়ে ভগবত সেবা করা এ কঠিন। আহারে, এই জন্য যেন মাইনাসে মাইনাসে প্লাস হলেও দুটো জায়গায় বিয়োগ না হতে পারলে তো যোগ হবে না, না? হৃদয়ের বিয়োগ আর বাইরের বিয়োগ। আমরা যখন প্রতিদিন ভগবানের পূজা সেবা যাই করি, তখন অপবিত্র মন্ত্র পাঠ করি। এটা দিয়ে শুরু হয় আচমন। আচমনের একটা বিশেষ অঙ্গ বিষ্ণু স্মরণ, ভগবত স্মরণ। আমরা তখন বলি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যস্মরিত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি। এখানে বিশেষ শব্দের দিকে ধ্যান দিন, সবাহ্য অভ্যন্তর শুচি। বাহ্য মানে বাহির, অভ্যন্তর মানে ভেতর। শুচি যদি করতে হয় তবে দুটোকেই শুচি করতে হবে। শুধু বাইরের শুচিতার দিকে আমাদের ধ্যান, কিন্তু অন্তর শুচির দিকে আমাদের ধ্যান নাই। সাধক অন্তর শুচিতার দিকে ধ্যান দেবে, অন্তর পবিত্র কিসে হবে সেই দিকে সাধক প্রতিদিন ধ্যান রাখবে। যদি অন্তর পবিত্র করবার দিকে ধ্যান না রাখে তবে আর যোগ হবে না, মিলন হবে না তার সাথে। আর তার সাথে মিলনের জন্য এটা বড় প্রয়োজন। আহা, বেশ। এই জন্য জানেন, 9 লাখ ধেনু দান করলেন, 9 লাখ রয়ে গেল। তবে দান করবার সময় দেখা গেল 20 লাখ দান হয়ে গিয়েছে, এখনো 9 লাখ আছে। তার মানে দানে কমে না, বরঞ্চ বাড়ে। বিয়োগে বৃদ্ধি হয়, বিয়োগে আরো বৃদ্ধি প্রাপ্ত হয়। বিয়োগ মানে ত্যাগ। এই জন্য মহাপ্রভু বললেন, বিনা সর্বত্যাগাত ন ভবতি ভজনম যশুপতি। বিনা সকল কিছু ত্যাগ না করলে কেউ ভগবানকে পায় না। আজকে আমরা এখানে বসে আছি না, সেই ত্যাগের অনুশীলন শিখি। কি করলে তারে পাবো, কি করলে? সবাই জানি, সবাই এই প্রশ্নটা করতে পারি, কি করলে তারে পাবো। তবে গীতাকে যদি জিজ্ঞেস করি, গীতা, ও গীতা, তোমাকে তো প্রতিদিন পাঠ করি, তোমাকে প্রতিদিন হৃদয়কে স্পর্শ করাই, গীতার অনেক শ্লোক তো আমার মুখস্থ, 700টি শ্লোক, সপ্তশতী গীতা, তুমি বলো কি করে তারে পাবো? তুমি তো যোগ বিদ্যা জানো, তুমি একবার বলে দাও কি করলে তারে পাবো। গীতা উত্তর দেয় ত্যাগ। গীতা মানেই আসলে ত্যাগ। আপনি গীতা গীতা বলতে থাকুন, অনর্গল বলতে থাকুন, যে শব্দ আসবে তার নাম হবে ত্যাগী। গীতা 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 গীতা। আমি গীতা দিয়ে শুরু করলাম, ত্যাগী দিয়ে শেষ হলো। তার মানে গীতা অনর্গল বলতে বলতে, গীতা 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 অনর্গল বলতে বলতেই যে শব্দটা চলে আসে তার নাম ত্যাগী। তার মানে আপনাকে ত্যাগ করতে হবে, আর যদি ত্যাগ করেন তবে পরমাত্মার সঙ্গে সাক্ষাৎ হবে। বলো না গো রাধে রাধে।